আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। দুনিয়াটা জেলখানা ভাই, দুনিয়াটা জেলখানা ভাই, মরলে নাকি হয় সাজা। আসা যাওয়ার এই দুনিয়ায় পাইলাম না মজা ভাই রে, আসা যাওয়ার এই দুনিয়ায় পাইলাম না মজা। দুনিয়াটা জেলখানা ভাই, দুনিয়াটা জেলখানা ভাই, মরলে নাকি হয় সাজা। আসা যাওয়ার এই দুনিয়ায় পাইলাম না মজা ভাই রে, আসা যাওয়ার এই দুনিয়ায় পাইলাম না মজা। আর গরিব ঘরে জন্ম আমার, বড় কষ্টে কাটে দিন। আর সুখের আশায় করলাম বিয়া, ঋণের পরে হইলাম ঋণ। গরিব ঘরে জন্ম আমার, বড় কষ্টে কাটলো দিন। সুখের আশায় করলাম বিয়া, ঋণের পরে হইলাম ঋণ ভাইরে, ঋণের পরে হইলাম ঋণ। আর খাটতে খাটতে জীবন আমার, খাটতে খাটতে জীবন আমার হইয়া গেল সোজা। আসা যাওয়ার এই দুনিয়ায় পাইলাম না মজা ভাইরে, আসা যাওয়ার এই দুনিয়ায় পাইলাম না মজা। আর বড় কষ্টের জায়গা জমি করলাম বাড়ি ঘর, আর ছেলে মেয়ে হইল বড়, আমি হইলাম পর ভাইরে, আমি হইলাম পর। বড় কষ্টের জায়গা জমি করলাম বাড়ি ঘর, ছেলে মেয়ে হইল বড়, আমি হইলাম পর ভাইরে, আমি হইলাম পর। কবি জয়নাল বলে সবার কথা, জয়নাল বলে সবার কথা, যায় না এখন বুঝা। আসা যাওয়ার এই দুনিয়ায় পাইলাম না মজা ভাইরে, আসা যাওয়ার এই দুনিয়ায় পাইলাম না মজা। আর দুনিয়াটা জেলখানা ভাই, দুনিয়াটা জেলখানা ভাই, মরলে নাকি হয় সাজা। আসা যাওয়ার এই দুনিয়ায় পাইলাম না মজা ভাইরে, আসা যাওয়ার এই দুনিয়ায় পাইলাম না মজা ভাইরে, আসা যাওয়ার এই দুনিয়া পাইলাম না মজা ভাইরে, পাইলাম না মজা ভাইরে, পাইলাম না মজা।